100 বার জিনা করেন, সমাজের চোখে কেউ আপনাকে কিছু বলবে না। বলবে? বলবে না। কিন্তু যদি দুইটা বিয়ে করেন, তিনটা বিয়ে করেন, সমাজে কইবো এত লুচ্চা, এত বদমাশ, এত সান্ডা, কইব কি না? আরো জোরে বলেন, কইব কি না? 100 বার জিনা করলে এই সমাজে কেউ আপনাকে বাধা দিবে না। আর যদি দুই বিয়ে করেন, বিধবা বিবাহ করেন, কইব, "ছি, ছি, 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 এতার চরিত্র খারাপ, এতার মতো।" অথচ আল্লাহর বিধান, তোমার যদি সামর্থ্য থাকে, চাইরটা বিয়ে করো। আছে না নাই? এটা হক না বাতিল? আরো জোরে বলেন। কেউ যদি এটা অস্বীকার করে, সে কাফের। সে কি? কোন স্ত্রী যদি বলে, "না, দুই বিয়ে করা, তিন বিয়ে করা, চার বিয়ে করা, এটা আমি মানি না", সে সরাসরি আল্লাহর বিরোধিতা করলো, কোরআনের বিরোধিতা করলো। কথা বলেন, কার বিরোধিতা করলো? কোরআনের বিরোধিতা করলো। তখন সে কাফের হয়ে গেছে, সঙ্গে সঙ্গে তাকে কালেমা পড়ে মুসলমান হতে হবে।